যত দূর যাচ্ছে মনোযোগ দিয়ে শুনুন। আর বিজেপির যদি কোনো নেতা কর্মীর আওয়াজ যায় কানে, তার কাছে চ্যালেঞ্জ থাকবে যে তোমাদের যে কোনো নেতাকে বলবে, যদি বুকের পাটা থাকে সংবাদ মাধ্যম আর সংবাদপত্র বেছে নিয়ে একদিকে আমি থাকবো আর একদিকে বিজেপির নেতা থাকবে। তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই হবে যে আমাদের রাজ্য সরকার 15 বছরে কি কাজ করেছে আর তোমাদের কেন্দ্র সরকার 11 বছর বীরভূমের জন্য ক পয়সা দিয়েছে। ভোকারটা করে যদি মাঠের বাইরে না বার করতে পারি, তৃণমূলের হয়ে কোনোদিন মাঠে নামবো না, এত বড় কথা বলছি। 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। বাংলায় কটা বিধানসভা কেন্দ্র? 294। আপনি জানেন একটা বিধানসভা কেন্দ্র যদি 2 লক্ষ কোটি টাকা বাংলার মানুষ পায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কর্মসূচি হাতে নিয়েছে বা যে সমস্ত কাজকর্ম হয়েছে সরকারের তরফ থেকে, এক একটা বিধানসভায় আরো 680 কোটি টাকার কাজ রাজ্য সরকার করতে পারবে। একটা বিধানসভায় 680 কোটি টাকা, তার মানে বাংলায় 80,000 বুথ রয়েছে, এক একটা বুথে বাড়তি 2.5 কোটি টাকার কাজ রাজ্য সরকার করতে পারবে এই 2 লক্ষ কোটি টাকা যদি ফেরত আনা যায়। আমি আপনাদের বলবো যে আমরা কারোর কাছে মাথা নত করি না, আমরা এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। বিজেপির কেন্দ্রের সরকার কবে টাকা দেবে আর তারপর বাংলার মানুষ সেই টাকা পাবে, সেই রাজনীতি আমরা করি না। এরা চেয়েছে বাংলার মানুষকে ভাতে মারতে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে লক্ষ্মীর ভান্ডারও আটকায়নি, দুয়ারে রেশনও আটকায়নি, স্বাস্থ্যসাথীর কার্ডও আটকায়নি, কন্যাশ্রীও আটকায়নি, আর কৃষক বন্ধু আটকায়নি। কি ভাইরা, আপনারা চান মমতা ব্যানার্জি মাথা নত করুক? আপনারা চান তৃণমূল মাথা নত করুক? মাথা নত করুক চান? মাথা নত করুক চান? আজকে এসআইআর করে যাদেরকে অত্যাচারিত করছে, আপনারা জবাব দেবেন না? দেবেন কি দেবেন না? বাংলার মানুষকে বাংলাদেশি বলে আখ্যায়িত করা, এই মাটির একজন মেয়ে সোনালী খাতুন জোর জবরদস্তি গায়ের জোরে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে